Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা হবে মিশকাতের একটা জন্মদিনের যে গিফট আমি রেডি করছিলাম সেটার আনবক্সিং। আর এটা দিয়েছে ওর এক ওর খালা, তো সেটা আনবক্সিং করব। আর আমার পক্ষ থেকে আমার পক্ষ থেকে দিয়েছি এটা।
খালামুনি।
তবে এটাতে আহামরি কিছু নাই, খুবই সামান্য জিনিস, খুবই কম দামি জিনিস, কিন্তু এ খুশি হবে এমন জিনিসই আছে এটার মধ্যে। তো এটা খোলার আগে আমরা আগে এটা খুলবো, এটার মধ্যে কি আছে। প্যাকিংটা খুবই সুন্দর, এটা একটা একটা কাগজের র্যাপিং। এটাতে কি আছে?
আপু আপু যেটা বলে বলে খাইলাম আমি আজ করতেছি সেটা দেখাই আছে।
আচ্ছা, এখন মিশকা তো জানে না, আমিও জানি না এটাতে কি আছে।
আরে কি বল আল্লাহ গো,
এটার প্যাকেটটা আসলে খুব সুন্দর, কিন্তু এটা কাগজের। ও স্মাইল, এই যে দেখুন সুন্দর একটা স্মাইল, এদিকে স্মাইল, এদিকে স্মাইল, আর ভিতরে যেটা আছে সেটাও স্মাইল। তো খুলে দেখায় আপনাদেরকে।
আমি যা
ও সুন্দর,
আমি সাহায্য না।
এই যে সুন্দর একটা মগ,
হ্যাঁ আমি সাহায্য।
এই যে সুন্দর একটা মগ। আর এখানে এটা মিশকাত পানি খেতে পারবে, চা খেতে পারবে, মোটামুটি ছোটদের জন্য সুন্দর একটা মগ। আর এখানে লেখা আছে you make me smile. আচ্ছা, এটা গেল একটা। এরপর এটার সাথে আছে চামচ। তবে এটার সাথে চামচের কি সম্পর্ক আমি জানি না, এটা কেন দিয়েছে, হয়তো এটা চা গোলাবে অথবা যেটা খাবে সেটা, অথবা এটা এক্সট্রা হিসেবে দেওয়া। তো আমরা পরবর্তী পরবর্তী যে পার্সেলটা আছে এটা এখন খুলবো, এটা এখন খুলবো। তা আমরা এবার আমরা এবার এইটা খুলবো। তো এটা খুলে ফেলি। এটাতে এখন কি কি আছে মিশকাত জানে না। হ্যাঁ, এই যে খেলনাটা, যারা আমার মেলার ব্লগের ভিডিওটা দেখেছেন সেখানে আমি ওকে এটা কিনে দিই নাই, বলেছিলাম যে বাসায় অলরেডি আছে। না মিশকাত, এদিকে আসো, এদিকে আসো না, হ্যাঁ বসো এদিকে, হয়েছো?
হ্যাঁ
মিশকাতের হাসি দেখে বোঝা যাচ্ছে এটা এটা রাখবা তুমি না দিয়ে দিবা কাউকে?
না রাখবো রাখবো।
হ্যাঁ হ্যাঁ রাখবা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা এটা রাখি। তারপরে দাঁড়াও, হ্যাঁ এবার দেখো মিশকাতের পরবর্তী গিফট হচ্ছে এটা।
আচ্ছা এটা কি এটা? হ্যাঁ
নাও এটা, এটা খুলে ফেলছো, দেখাও এটা ক্যামেরাতে দেখাও।
এরপরে মিশকাতের পরবর্তীতে হচ্ছে দুইটা পেন্সিল, দেখাও কাছে গিয়ে দেখাও। এরপরে মিশকাতের পরবর্তী গিফট হচ্ছে এই যে রং পেন্সিল। মিশকাত এটা নিবা নাকি মোম রং নিবা?
এগুলো এগুলো
যে দেখাও ক্যামেরাতে দেখাও, কাছে গিয়ে বলো যে এটা সুন্দর, কাছে গিয়ে দেখাও না মোবাইলে।
এটা সুন্দর, এটা সুন্দর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
এর পরবর্তীটা হচ্ছে যে সুন্দর ড্রয়িং বই একটা, কয়টা গণতো এখানে?
একটা দুইটা তিনটা
তিনটা বই, আমরা ওদেরকে একটু দেখাই। একদম সুন্দর ড্রয়িং বই, মিশকাতের ড্রয়িং বই খুঁজছিল।
তিনটা
তারপরে এটাও এরকম ড্রয়িং বই, এরপরে এটাও একটা ড্রয়িং বই, এরপরে আরো আছে, এটাও মিশকাতের জন্য একটা কাপড়। তবে এটা কি কাপড় এটা ছোট একটা ভিডিওতে দেখাবো, এটা সিক্রেট থাকুক। এটাও একটা মিশকাতের জন্য কাপড় আনা হয়েছে। দুইটা বেলুন, দুইটা বেলুন। এখন ফাইনাল যে গিফটটা সেটা হচ্ছে যে এই যে এইটা, এটা কি? এটা কি পুতুল স্লাইম?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা দিয়ে কি করে?
এটা জুস খেলি,
এটা দিয়ে খেলে, এটা দিয়ে স্লাইম খেলে। তো এটা
এটা হাতে আটকাবে না।
এটার ভিতরে কি আছে আর এটা কি করে বা এটা দিয়ে কি করে না করে সেটা পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আজকে এই পর্যন্তই।
না ডাবলটা।
মিশকাত টাটা দিয়ে দিই আমরা।